একজন মেয়ে মানুষের স্বাবলম্বী হওয়াটা যে কতটা জরুরি তা সে ততক্ষণ পর্যন্ত উপলব্ধি করতে পারবে না যতক্ষণ না অন্যের সংসারে যায়। কারণ মা বাবার যতই কষ্ট হোক না কেন কখনোই চায় না তার সন্তানের কোনো চাওয়া অপূর্ণ থাক। তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে তাদের সন্তানকে ভালো রাখতে, তার চাওয়া সকল জিনিস তার সামনে হাজির করতে। মেয়ে মানুষের না কোনো শখ থাকতে নেই, থাকতে নেই কোনো স্বাদ আহ্লাদ। আমি মেয়ে, তাই আমি চাইলেই পারি না পছন্দ হলে হুট করে কিছু কিনে ফেলতে। আমি মেয়ে, তাই আমি চাইলেই পারি না মন চাইলেও কাউকে কিছু দিতে। আমি যে মেয়ে, তাই আমি চাইলেই পারি না আমার বাবা মার জন্য কিছু করতে। তবে হ্যাঁ, আমি তাদের কথা বলছি না যারা স্বাবলম্বী, তারা হয়তো চাইলেই তাদের স্বাদ আহ্লাদগুলো পূরণ করতে পারেন, বাট আমরা যারা গৃহিণী আছি আমি তাদের কথাই বলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। আমি সুমাইয়া জান্নাত বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন একটি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার পাশেই থাকবেন। I hope আপনাদের কাছে ভালোই লাগবে। তো যাই হোক, এবার ভিডিও রিলেটেড কথায় আসি। সকাল থেকেই ক্যামেরাটা অন করেছি, মেয়ের টিফিনটা রেডি করে মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে এখন বাসায় ফিরে এসেছি, নাস্তা সারবো। প্রথমেই কিন্তু বাইরের ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করেছি। বাইরে কিন্তু বেশ মেঘলা একটা ওয়েদার। আসলে গত রাতে বৃষ্টি হয়েছে, তো সকাল থেকেই কিন্তু আকাশটা একদম মেঘলা হয়ে আছে। তো সকালের নাস্তায় ভাবলাম খিচুড়ি হলে মন্দ হয় না, তো যেই ভাবা সেই কাজ, আমি কিন্তু খিচুড়ি রান্না করে নিয়েছি, আর সাথে আছে ডিম ভাজা, সালাদ করেছিলাম একটু, আর সেই সাথে পেঁয়াজ, শুকনা মরিচ, সরিষার তেল দিয়ে একটা ভর্তার মতো করেছি। সব মিলিয়ে কিন্তু কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আজ না বাইরের ওয়েদারটা সত্যি অনেক সুন্দর, আর এরকম ওয়েদারে না কাজকর্ম তো করতেই ইচ্ছে হয় না, শুধু মনে হয় চায়ের কাপ হাতে নিয়ে বসে থাকি। তো সেটা কি আর সম্ভব বলেন? তো যাই হোক, কাজকর্ম তো হবেই, বাট সেগুলো একটু পরে হোক, আগে আপনাদের সাথে ভালো লাগার কিছু জিনিস শেয়ার করি।
এই যে কাগজে মোড়ানো জিনিসগুলো আছে, এগুলো দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন এগুলো হচ্ছে মাটির যে থালা বাসনগুলো থাকে সেগুলো। আসলে এগুলো আমার আম্মুর ভালোবাসা। মা বাবারা না বুঝতে পারে কখন তার সন্তানের কি প্রয়োজন বা তার সন্তানের কি পছন্দ। এই যে দেখেন আমার আম্মু এত কিউট কিউট কিছু জিনিস আমার জন্য নিয়ে এসেছে। আমি কিন্তু জিনিসগুলো পেয়ে মহা খুশি, আর সেটা হয়তো আমার ভয়েসেই বুঝতে পারছেন। প্রতিটা জিনিস আমি খুলে খুলে দেখছিলাম আর বারবার শুধু মনে পড়ছিল আম্মুর কথা। আসলে মা বাবারা সবসময়ই বুঝতে পারে তার সন্তানের কি প্রয়োজন বা পছন্দ। তো যাই হোক, প্রতিটা জিনিসই কিন্তু অনেক বেশি সুন্দর। আমি সব কিছু খুলে খুলে বারবার করে দেখছিলাম। আর এই প্যাকেটটাতে আরও কিছু জিনিস রয়েছে, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন কি কিউট একটা জগ নিয়ে এসেছে। আসলে এগুলো অতটাও প্রয়োজন ছিল না, হয়তো শখের বশেই আম্মু নিয়ে এসেছে। আসলে আমি যেহেতু আপনাদের সাথে টুকটাক ভিডিও শেয়ার করি, আম্মুর নাকি মনে হয়েছে আমার আরও কিছু জিনিস প্রয়োজন। তো যেই ভাবা সেই কাজ, সে তার পছন্দ অনুযায়ী আমার জন্য কিছু জিনিস নিয়ে এসেছে। আর দেখেন প্রতিটা জিনিস এতটা বেশি সুন্দর। এদিকে একটা কড়াইও এনেছে। তো তাকে যখন জিজ্ঞেস করলাম কড়াইটা কেন এনেছে, তো সে বলল এটাতে নাকি মাংস রান্না করলে দেখতে অনেক সুন্দর লাগবে। তো যাই হোক, একদিন ট্রাই করে দেখব। আর এখানেও আরও কিছু জিনিস রয়েছে। আসলে আমি পলিগুলো খুলতে খুলতে হাঁপিয়ে যাচ্ছিলাম। প্রতিটা জিনিস এত বেশি সুন্দর। এখানে রয়েছে হচ্ছে দুটো সার্ভিং ডিশ। আর এ ধরনের সার্ভিং ডিশগুলোর শখ আমার বহুদিন থেকে ছিল, বাট শখগুলো পূরণ করা হচ্ছিল না। তো যাই হোক, আজ কিন্তু আম্মু আমার শখটা পূরণ করে দিয়েছে। এই টাইপের সার্ভিং বোলগুলো যে আমার কি পরিমাণে ভালো লাগে, আসলে সত্যিই অনেক সুন্দর, তাই না? জিনিসগুলো আমি বারবারই শুধু দেখছিলাম ধরে ধরে। আর দেখেন জগের ফিনিশিংটা কি স্মুথ আর কতটা সুন্দর, একদম নিখুঁতভাবে তৈরি জিনিসগুলো। আর এই কাপটা তো অনেক বেশি কিউট, মাশাআল্লাহ, অনেক ভালো লাগছিল দেখতে। এটাতে কখন চা খাবো সেই অপেক্ষাই করছি। যাই হোক, প্রতিটা জিনিস আপনাদের সাথে একটু ভালোভাবে শেয়ার করছি। আসলে আমার এত বেশি আনন্দ লাগছিল জিনিসগুলো আনপ্যাক করে, তো ভাবলাম আমার আনন্দের সময়টা আপনাদের সাথে শেয়ার করি। কত সুন্দরভাবে জিনিসগুলো তৈরি করা, তাই না? কতটা নিখুঁতভাবে স্মুথভাবে জিনিসগুলো তৈরি করেছে।
তো ভিডিওর পর্যায়ে আমার সেই কমন রিকোয়েস্টটা করে নিব। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখলে এ ধরনের নিত্য নতুন ব্লগগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে নিমেষেই। তো যাই হোক, অনেকেই কিন্তু আছেন বেশ ভালো লাগার সাথে ভিডিওগুলো দেখেন, বাট লাইক দিতে ভুলে যান, তাদের জন্যই কিন্তু এই রিকোয়েস্টটা প্রতিটা ভিডিওতে করা। আর এখন হচ্ছে অপেক্ষার অবসান, সেই কাপটা এখন আমি চা খাবো। তো এই যে চা ঢেলে নিয়েছি কাপটাতে, চা খাবো আর আপনাদের সাথে শেয়ার করব না তা কি হয় বলেন? ভাগ দিতে না পারি বাট ভিডিও তো শেয়ার করতে পারি, তাই না? তো এই যে আমি হচ্ছে এক কাপ চা বানিয়ে নিয়েছি, এখন আয়েশ করে চাটা খাবো। চায়ের পর্বটা শেষ করে এবার কিচেনে চলে এসেছি, দুপুরে রান্না বান্না করে নিব। আসলে যতক্ষণ পর্যন্ত না এই হাঁড়িটাতে রান্না করতে পারবো বা ওই বাটিগুলোতে খাবার সার্ভ করতে পারবো, আমার কিন্তু মোটেই শান্তি লাগবে না। মনের মাঝে একটা খুঁতখুঁত করতে থাকবে। তো সেই খুঁতখুঁতানি মেটাতেই বলতে পারেন আজকের ছোট আয়োজন। আসলে দুপুরে রান্নার জন্য চিকেনটা ভিজিয়ে রেখেছিলাম, সোহা আবার আবদার করলো একটু পোলাও রান্না করে দিতে। তো যেহেতু রান্না করব ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আমি হচ্ছে চুলায় হাঁড়িটা বসিয়ে দিয়েছি আর এর মাঝে তেল দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। প্রথমে কিন্তু একটু ভয় ভয় হচ্ছিল যে হাঁড়িটা ফেটে যায় কিনা বা ভেঙে যায় কিনা, বাট তারপর কিন্তু ভয়টা কেটে গিয়েছে। আর এই যে হাঁড়িটার মাঝে যে রান্নার সময় টুংটাং শব্দটা, এটা কিন্তু বেশ ভালো লাগছিল, অন্যরকম একটা ভালো লাগার সৃষ্টি করছিল। তো এই যে আমি হচ্ছে পাশের চুলায় একটা প্যান বসিয়ে দিব পোলাওটা রান্না করে নেওয়ার জন্য। আর দেখেন গ্যাসের কি অবস্থা। আমি যেহেতু লাইনের গ্যাসে রান্না করি, তো দেখা যায় যখন গ্যাস থাকার প্রয়োজন তখন থাকে না, যখন রেস্টে থাকি তখন গ্যাস আসে। কি একটা অবস্থা ভাবেন। তো আমি হচ্ছে পোলাও রান্নার জন্য পেঁয়াজটা বেরেস্তা করে নিব প্রথমে। দেন পেঁয়াজ বেরেস্তার কিছু অংশ উঠিয়ে রেখে এর মাঝে চালটাকে ভালোভাবে ভেজে নিব। আর এদিকে চিকেন রান্নার পেঁয়াজটাও কিন্তু বেশ লাল লালভাবে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আদা, রসুন, জিরা সব কিছু বাটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে দেশি মুরগি রান্না করব, তো এই ক্ষেত্রে কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে।
মশলাটা ঢেকে বেশ কিছু সময় কষিয়ে নিব। আর এদিকে চালটাও কিন্তু বেশ ঝরঝরেভাবে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আগে থেকে মেপে রাখা গরম পানিটা আমি অ্যাড করে দিব। আর ভিডিওর পর্যায়ে আমার সেই কমন রিকোয়েস্টটা আপনাদের কাছে করে নিব। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সঙ্গে নিয়ে সামনের পথগুলো অতিক্রম করব ইনশাল্লাহ। আর আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি হচ্ছে চিকেনের যে মশলাটা আছে সেটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে তেল ছেড়ে এসেছে, আমি চিকেনটা অ্যাড করে দিব। এই চিকেনগুলো রান্না করার ক্ষেত্রে দেখা যায় অনেক বেশি সময় লাগে, তো আমি কিন্তু বেশ অনেকটা আগে থেকেই রান্নাটা শুরু করেছি। আর এদিকে আমার পোলাওটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিলাম 1 চামচ ঘি আর কিছু গোটা কাঁচামরিচ। দেন আমি এটাকে একটু চেপে চেপে দমে বসিয়ে রাখবো। দমেই কিন্তু চালটা ফুটে যাবে বেশ ভালোভাবে। আর সবশেষে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আর এদিকে দেখেন চিকেনটায় কত সুন্দর একটা কালার এসেছে, সেই সাথে অনেক সুন্দর একটা স্মেলও বের হয়েছে। তো আমি কিন্তু একটু পরপর চিকেনটা নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আসলে এই হাঁড়িটা যেহেতু আজ আমি প্রথম রান্না করছি, তো আমার কিন্তু ভয় হচ্ছিল তলায় লেগে যায় কিনা। তো বেশ সাবধানতার সাথেই কিন্তু রান্নাটা কমপ্লিট করেছি। ঘন্টাখানিক পর আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। আসলে এ ধরনের হার্ড চিকেন রান্না হতে কিন্তু বেশ অনেকটা সময় লেগে যায়। আর এখন হচ্ছে আমার অপেক্ষার অবসান। আমি আমার শখের হাঁড়িগুলোতে আমার খাবারগুলো সার্ভ করে নিয়েছি। আর খাবারগুলো সার্ভ করার পর এর সৌন্দর্য যেন আরও বৃদ্ধি পেয়েছে। এখান থেকে কিন্তু কিছু খাবার আগেই সরিয়ে নেওয়া হয়েছে। আসলে সোহার বাবার যেহেতু দুপুরে ডিউটি ছিল, তো তাকে কিন্তু লাঞ্চটা প্যাক করে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমরা খেয়ে নিব। আর এ পর্যায়ে আবারও আপনাদের সেই কথাটা মনে করিয়ে দিচ্ছি, আমার ভিডিওর মাঝে কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে কিন্তু প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা ঘুরে দেখে আসার। তারপর যদি মনে হয় আমি আপনার সাবস্ক্রিপশন লিস্টে থাকার যোগ্য, তাহলে কিন্তু আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখলে আমার ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো এই যে আমি প্লেটারটা সাজিয়ে নিয়েছি, আর মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে।
আপনাদের ভালো লাগা মন্দ লাগাগুলো জানিয়ে কিন্তু আমাকে কমেন্টস করতে পারেন। আপনাদের মূল্যবান মতামতগুলো জানতে পারলে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।